জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেব কর্তৃক তদীয় শিষ্য ভক্তবৃন্দ সমীপে লিখিত ও শ্রীমুখ কথিত বিশেষ বাণীসমূহের সংকলনই হল অভয়বাণী। আমি অভয়বাণী থেকে 18 নম্বর বাণীটি পাঠ করছি। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলেছেন, আমি তোমাদের গুরু, তোমরা আমায় গুরুত্বে বরণ করিয়াছ। সুতরাং আধ্যাত্মিক জগতে উন্নীত হইতে তোমাদের কি প্রয়োজন আমিই জানাইয়া দিব, সে দায়িত্ব আমারই। লোকের দেখাদেখি একটা কিছু করিব বলিয়া নাচিয়া উঠা বুদ্ধিমানের কর্তব্য নহে। মায়ের কৃপাই তার চরণপ্রাপ্তির মূল, আনুষ্ঠানিক কর্মাদি উপলক্ষ মাত্র। বৎস, মূল ছাড়িয়া স্থূলে দৃষ্টি রাখিও না। যে কাজ দিয়াছি উহাই যথেষ্ট। প্রাণ ভরিয়া নাম লও, আর কিছু করিতে হইবে না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।